তো বন্ধুরা দেখুন, আমার আম্মু আমাকে খাবার দিচ্ছে। আমার পড়ালেখা শেষ, এখন আমার আম্মু আমাকে খাবার দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। উম, অনেক মজা আম্মু।
জুম্মা মোবারক, আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখো আজকের আমার সবাই দেখো বন্ধুরা দেখো আমি এখন গোস্তগুলা সব মশলা দিয়ে মাখিয়ে নিব। এখানে গোস্তগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, এখানে গরম মশলাগুলো দিয়ে দিলাম, এখানে রসুন, লবণ, রসুনের পানি দিলে লবণ গলে গেল, সব দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল। এখন হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। আলু দিয়ে রান্না করব। কতক্ষণ এমনি থাকুক। গাইস দেখুন আমার মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। মাংসগুলো আমি কষিয়ে নিলাম। পানি যেগুলো বাইরে ওগুলো শুকিয়ে গেছে। এখানে আছে তিমি মাছ পাতুরি। এবার একটু জল কমিয়ে নিই, ঢাকনা দিয়ে রাখি, সিদ্ধ হয়ে যাবে। হ্যালো গাইস, তো দেখো আমার গোস্তগুলো কষানো হয়ে গেল, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো পানি। দেখতে থাকো।
বিসমিল্লাহ।
তো গাইস দেখো, আমার মেয়ে কষানো গোস্ত পছন্দ করে, তো আমি এরপরে এখন কষানো গোস্ত দিলাম দুই পিস, লগে ভাত দিলাম, বললাম দুটো ভাতও খাও। দেখো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব।